চারুকলায় দুটি পাপেটে আগুন দেওয়ার সিসি ক্যামেরার ফুটেজ পুলিশের হাতে। এতে দেখা গেছে ভোররাতে এক যুবক ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রা মোটিফে আগুন ধরিয়ে দেয়। মাত্র 2 মিনিটের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে তারপর সটকে পড়ে ওই যুবক। এদিকে DMP কমিশনার জানান, আনন্দ শোভাযাত্রার আগেই চারুকলার মোটিভে আগুন দেওয়া দুর্বৃত্তকে গ্রেফতার করা হবে।
এই দৃশ্য শনিবার ভোর 4টা 44 মিনিটের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের গেট টপকে ভেতরে ঢুকে পড়ে এক যুবক। সম্ভবত আগে থেকে ঘটনাস্থলে রাখা দাহ্য পদার্থ জাতীয় কিছু ছেটানো হয় সেখানে। আনন্দ শোভাযাত্রার জন্য বানানো ফ্যাসিবাদের মুখাকৃতি ও পায়রার পাপেটে আগুন ধরিয়ে দেয় সে। পাপেটগুলো পুড়ে যাওয়া নিশ্চিত করে নিরাপত্তা বাহিনী সহ সবার চোখ এড়িয়ে ফটক টপকে বেরিয়ে যায় দুষ্কৃতকারী। এ আগুনেই পুড়ে ছাই হয়ে যায় নববর্ষের শোভাযাত্রা উপলক্ষে বানানো আলোচিত ফ্যাসিবাদের মুখাকৃতি সহ দুটি পাপেট। এ ঘটনায় শাহবাগ থানায় অজ্ঞাত আসামি উল্লেখ করে মামলা হয়েছে। DMP কমিশনারের দাবি, আনন্দ শোভাযাত্রার আগেই দুর্বৃত্তকে গ্রেফতার সম্ভব হবে।
খুব নিকটে পৌঁছে গেছি এই মামলাটি ডিটেকশনের ক্ষেত্রে এবং আমরা আশা করতেছি যে শোভাযাত্রার আগামীকাল 9টার আগেই আমরা একটা সন্তোষজনক পর্যায়ে মামলাটা ডিটেকশনের ক্ষেত্রে চলে যাব এবং সম্ভব যদি হয় এই বাই this time আমরা এই দুর্বৃত্তদের অ্যারেস্ট করতেও সক্ষম হব ইনশাল্লাহ।
এদিকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
আমাদের প্রচেষ্টা ছিল, নিরাপত্তা ছিল, কিন্তু এরকম কাজ যদি কেউ করতে চায় সেটা আমরা দেখেছি, এটা করতে পারে। তারপরে আমরা এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখব।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।